নামমাত্র তেলে তৈরি অত্যন্ত সুস্বাদু ও স্বাস্থ্যকর এই ইউনিক রেসিপিটা তোমরা একবার দেখলে সপ্তাহে 4 থেকে 5 দিন বানাতে চাইবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন স্বাদের সুস্বাদু এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে।
আর
বাচ্চার স্কুলের টিফিন বক্সে যদি দাও, টিফিন বক্স ফাঁকা করেই আসবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো।
আজকে আমি দুটো নতুন স্বাদের রেসিপি নিয়ে এসেছি। তার মধ্যে প্রথম রেসিপির প্রিপারেশানটা একটু করে নিচ্ছি। প্রথমেই একটা বাটির মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ তেল। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। এখন সমস্ত মশলাগুলো তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেব এই কারণেই, কারণ যখন আমরা ম্যারিনেট করব তখন যেন মশলাগুলো খুব ভালোভাবে কোটিং হয়ে যায়। মশলাগুলোকে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা পনির। এই পনিরগুলোকে মশলার সাথে খুব ভালো করে কোটিং করে নিতে হবে। প্রতিটা পনিরের চারপাশে মশলাগুলো যেন খুব ভালোভাবে লেগে যায়। এখন এগুলোকে 30 মিনিট চাপা দিয়ে রেখে দেব।
সকালে খুব তাড়া থাকলে 5-10 মিনিট ম্যারিনেট করে রাখলেও হবে, অথবা আগের দিন রাত্রেও ম্যারিনেট করে রাখতে পারো। পনিরগুলোকে সাইডে রেখে দিলাম। এখানে একটা বাটি করে আমি 0.75 বাটি মুগের ডাল নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকের রেসিপিটা আমি মুগের ডাল দিয়েই বানাবো। তার ফলে রেসিপিটা যেমন সুপার ডুপার হেলদি হবে, তেমনি অত্যন্ত সুস্বাদু হবে। তুমি ভাবতেই পারবে না যে কিভাবে এত সুস্বাদু হতে পারে। ডালগুলোকে আমি 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নর্মাল জল দিয়ে 30 মিনিট ভিজিয়ে রেখে দেবো, যাতে ডালগুলো ফুলে একটু নরম হয়ে যায়। হাতের সময় কম থাকলে ডালগুলোকে গরম জলে 15 মিনিট ভিজিয়ে রাখলে ডালগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাবে। আমি যেহেতু নর্মাল জল দিয়ে ভিজিয়েছি, তাই আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আধ ঘন্টা পর দেখো ডালগুলো কত সুন্দর ফুলে গেছে, ফুলে একদম নরম হয়ে গেছে। এটাকে কত সহজে দুভাগ করে নেওয়া যাচ্ছে।
এইবার ডালের মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেই জলটাকে ঝরিয়ে নিতে হবে।
এখন এই ডালগুলোকে পেস্ট করতে হবে। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে তার মধ্যে কিছুটা ভিজানো ডাল দিয়ে দিচ্ছি।
ব্যাটারটা খুব স্মুথ করে বানাতে হবে, তাই ছোট মিক্সিং জারটা নিয়েছি, কারণ এই ছোট মিক্সিং জারে
খুব স্মুথ করে পেস্ট করা যায়। আর ডালের মধ্যে 2 থেকে 3 টেবিল চামচ জল দিয়ে দিলাম। বেশি জল দিলে কিন্তু পেস্টটা পাতলা হয়ে যাবে।
এখন এই ডালের মধ্যে দিলাম অল্প একটু আদা কুচি আর অল্প কাঁচা লঙ্কা।
ঝালটা নিজেদের স্বাদ মতো দিতে হবে। এই যে মিহি করে পেস্টটা বানানো হয়ে গেছে, পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। বাকি ভিজিয়ে রাখা ডালটাকেও একইভাবে মিহি পেস্ট করে নিয়ে বাটির ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। এইবার এই পেস্ট করা ডালের সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ সুজি। লবণ আর সুজি ডালের ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রোটিনে ভরপুর এই রেসিপি বাচ্চারা যদি একবার খায় তাহলে কিন্তু রোজ রোজ খাবার জন্য জেদ করবে। ব্যাটারের সাথে লবণ আর সুজি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সুজিটা একদমই অপশনাল, এর বদলে চালের গুঁড়িও দিতে পারো বা কোনোটাই না দিয়ে শুধু মুগ ডাল দিয়ে বানাতে পারো।
যেহেতু এর মধ্যে আমরা সুজি দিয়েছি তাই সুজিটা ফোলার জন্য 5 মিনিট চাপা দিয়ে রেখে দিলাম। তোমাদের 5 মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা। দেখো ডালের পেস্টটা কতটা ঘন হয়ে গেছে সুজি দেওয়ার কারণে। আমাদের ঠিক এই রকম কনসিস্টেন্সির ব্যাটারি দরকার, না বেশি ঘন না বেশি পাতলা।
এখন আমরা রেসিপিটা বানাবো, আর রেসিপিটা যাতে স্পঞ্জি হয়, ফোলা ফোলা হয়, তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ইনো।
ইনোর এই প্যাকেটটা গোটা প্যাকেট না, ইনোর এই প্যাকেট থেকে অর্ধেকটা আমি অন্য রেসিপিতে ব্যবহার করেছিলাম, আর বাকি যে 1 চা চামচ মতো পড়েছিল সেটাই ব্যাটারের মধ্যে দিয়ে
একটা হাতার সাহায্যে একই ডিরেকশানে ডালের ব্যাটারের সাথে ইনোটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এই ইনোটা মেশাবার ফলে আমাদের রেসিপিটা ফোলা ফোলা জালিদার তৈরি হবে। এখনই দেখি বুঝতে পারছো কত সুন্দর ফ্লাফি হয়ে গেছে। তবে এই ইনোর বদলে কিন্তু বেকিং সোডা বা বেকিং পাউডারও ব্যবহার করা যায়। বেকিং পাউডার দিলে 1 চা চামচ দেবে, আর বেকিং সোডা দিলে চা চামচের 3 ভাগের 1 ভাগ দিতে হবে। এইবার রেসিপিটা আমরা বানিয়ে নেব। এর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানটাকে ভালোভাবে প্রথমে গরম করে নিয়ে প্যানের মধ্যে 4-5 ফোঁটা তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে প্যানের চারপাশে তেলটাকে খুব ভালোভাবে লাগিয়ে দিলাম। তারপর তৈরি করা ব্যাটারটা থেকে এক হাতা ব্যাটার নিয়ে প্যানের চারপাশে এইভাবে চাড়িয়ে দিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব পাতলা করে দিলে হবে না, হালকা একটু মোটা করেই দিতে হবে। এই যে এইভাবে চাড়িয়ে দিলাম, আর ফ্লেমটা কিন্তু এখন একদম লোতে আছে। এখন এর মধ্যে আর কিছু না দিয়ে চাপা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। 1 মিনিটের মধ্যে দেখবে ওপরটা একদম ড্রাই হয়ে এসেছে। আঙুল দিয়ে দেখলে দেখা যাবে হাতে কিন্তু কিছুই লাগছে না, তার মানে ওই পিঠটা খুব সুন্দর করে কুক হয়ে গেছে। এখন স্প্যাচুলা দিয়ে এইভাবে উল্টে দিলাম। এই পিঠটাও একটু ভেজে নিতে হবে, ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। এখন ওই পিঠটা ভাজার জন্য ইচ্ছা করলে এখানে হাফ চা চামচ তেল, বাটার বা ঘি দিতে পারো। আমি এখানে কিছুই দিইনি, তাতেও কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। বাড়িতে বানালেই বুঝতে পারবে যে কি পরিমাণে টেস্টি রেসিপি এটা। এখন এর ওপর দিয়ে দিলাম কিছুটা টমেটো সস, এটাকে চামচ দিয়ে চাড়িয়ে দিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি পিৎজা সস থাকে সেটাও দিতে পারো, বা গ্রিন চিলি সসও দিতে পারো। টমেটো সসটা সবসময় অ্যাভেলেবেল থাকে তাই এটাই দিলাম। সসটাকে চামচের পিছন দিক দিয়ে ভালো করে এইভাবে চাড়িয়ে দিয়ে এর ওপর দিয়ে দিচ্ছি চিজ। আমার কাছে দুটো কিউব চিজ ছিল, সেই চিজ একটা নিয়ে এইভাবে ওপর দিয়ে ভালো করে গ্রেট করে দিয়ে দিলাম।
মজরেলা চিজ থাকলে রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগবে।
এই যে এইরকম দুটো কিউব চিজ ছিল, একটা দিয়েছি আর একটা আমাদের একটু পরে কাজে লাগবে।
কিছুটা ক্যাপসিকাম সরু সরু করে কেটে রেখেছিলাম, সেই ক্যাপসিকাম কুচিগুলো এখানে এইভাবে সাজিয়ে দিলাম।
কিছুটা টমেটো কুচি দিলাম, আর আগে থেকে ম্যারিনেট করা পনিরগুলো এইভাবে একটা একটা করে সাজিয়ে দিয়ে দিলাম। এর পরিমাণগুলো তোমরা তোমাদের খুশি মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর এর উপরে তোমরা পেঁয়াজও দিতে পারো। আমি এখানে নিরামিষ বানিয়েছি তাই এখানে পেঁয়াজের ব্যবহার করিনি।
কর্ন থাকলে কর্নও দিতে পারো। আর একটা যে কিউব চিজ ছিল সেই চিজটাকে এইভাবে গ্রেট করে দিয়ে দিলাম।
আর ফ্লেমটা কিন্তু প্রথম থেকেই লো হিটে আছে, আর পুরো রেসিপিটাই কিন্তু লো হিটেই বানাতে হবে। লো হিটে 5 মিনিট কুক করে নিয়েছি।
দেখো চিজগুলো কত সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে আর কত লোভনীয় দেখতে হয়েছে। আর খেতে যে কতটা সুস্বাদু হয় নিজেরা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবে। বাচ্চারা এই পিৎজা খেলে কিন্তু আর ময়দার পিৎজা খেতেই চাইবে না। আর এই পিৎজা তো অনেক বেশি হেলদি, যেমন টেস্টি তেমনি হেলদি।
এর ওপর দিয়ে আমি কিছুটা চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম। তোমাদের হাতের কাছে যদি অরিগানো থাকে চিলি ফ্লেক্সের সাথে অরিগানো একটু দিয়ে দিও।
বন্ধুরা দেখো, অত্যন্ত সুস্বাদু আর স্বাস্থ্যকর এই মুগের ডালের পিৎজা কত সহজে কত কম খরচে তৈরি হয়ে গেল, তাও আবার ঘরে থাকা উপকরণ দিয়ে।
চলো আমাদের দ্বিতীয় রেসিপিটা বানানো শুরু করি। আমাদের যে ব্যাটারটা পড়েছিল এর মধ্যে কিছু সবজি অ্যাড করব।
এর মধ্যে দিলাম টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি আর ধনে পাতা কুচি,
আর দিলাম কিছুটা চিলি ফ্লেক্স। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি এতে অ্যাড করতে পারো ছোটো ছোটো কুচি করে। এর মধ্যে পেঁয়াজও দিতে পারো। আমি যেহেতু দুটো রেসিপি নিরামিষ করে বানিয়েছি তাই কিন্তু পেঁয়াজের ব্যবহার করিনি। লবণ আগে থেকে দেওয়া ছিল, এর মধ্যে আমি আর কিন্তু কোনো মশলা ব্যবহার করিনি।
তাতেও কিন্তু রেসিপিটা খুব টেস্টি হয়েছিল। এখন রেসিপিটা আমরা বানিয়ে নেব, তার জন্য আগের প্যানটাই বসিয়ে দিয়েছি।
প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে অল্প একটু তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে প্যানের চারপাশে ব্রাশ দিয়ে লাগিয়ে নিয়েছি। এখন সবজি মেশানো ব্যাটারটা এইভাবে প্যানের মাঝখানে কিছুটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম একটা পাউরুটির পিস।
আমি এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, এর বদলে কিন্তু হোয়াইট ব্রেডও নেওয়া যাবে। আর এই পাউরুটির ওপর দিয়ে বেশ কিছুটা পনিরকে আমি গ্রেট করে দিয়ে দিলাম। পনিরটা অপশনাল, হাতের কাছে থাকলে দেবে, না হলে বাদ দিয়ে দেবে। তবে পনিরটা দিলে কিন্তু বাচ্চারা খেতে খুব ভালোবাসে এবং আরও বেশি হেলদি হয়ে যায় রেসিপিটা। এখন এর ওপর দিয়ে ব্যাটারটা এমনভাবে দিতে হবে যাতে পাউরুটি পনির খুব ভালো করে কভার হয়ে যায়। আর স্প্যাচুলা দিয়ে ধারগুলো একটু সমান করে দিতে হবে যাতে দেখতে ভালো লাগে। আর ব্যাটারটা একটু মোটা করে দিতে হবে, তবেই কিন্তু খুব সুন্দর করে কভার হবে। এখন ফ্লেমটাকে একদম স্লো করে দিয়ে চাপা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। 1 মিনিট পর চাপা খুলে হাফ চা চামচ সাদা তেল নিয়ে এইভাবে চারপাশে দিয়ে দিতে হবে। এর বদলে ঘি বা বাটারও দিতে পারো। এই তেলটা দিলে নিচের পোর্শনটা খুব ক্রিস্পি হবে। আবার চাপা দিয়ে দিলাম 4 মিনিটের জন্য।
এখন 4 মিনিট পরে দেখাচ্ছি ওপরের অংশটা একদম ড্রাই হয়ে গেছে। এইবার উল্টে দিলাম।
দেখে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। হেলদি টেস্টি মুচমুচে রেসিপিটা এক সাইড থেকে তৈরি হয়ে গেছে, আর ওই সাইডটাও তৈরি করার জন্য আরও হাফ চা চামচ তেল আমি দিয়ে দিলাম। এই দিকটা ভাজা হতে বেশি সময় লাগবে না, 2 থেকে 2.5 মিনিট সময় লাগবে। লো হিটে উল্টে পাল্টে আমি দু পিঠটাই খুব মুচমুচে করে ভেজে নিয়েছি।
যে সকল বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার।
শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।